আয়োজন করেছি আমরা এখানে আছি।
তো রান্না করতে বেশি দেরি হয় না।
অনেকদিন পরে বেশ সুন্দর একটা খাওয়া দাওয়ার আয়োজন করতেছি। আর লুচি আর মাংস খেতে তো ভীষণই ভালো লাগে। ভাবছি লুচির সাথে মাংস করব, আর মাংস আনাইছি বাজার থেকে। এখন লুচি দিয়ে মাংস দিয়ে গরম গরম খেলে ভীষণই ভালো লাগে। যারা মনে করেন একটু ফুডি বা খাবার খেতে পছন্দ করে তারা এরকমভাবে রং বেরঙের খাবার বানিয়ে খায়, আমার যেটা মনে হয়। আর লুচিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলছিল। আর আমার ছেলে একটু লুচিটা নরম নরম বানাইতে বলে, যেহেতু ছোট মানুষ খাবে, এই জন্য আমি আটাটা আগে, আটা বা ময়দা যাই থাকুক না কেন আগে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিই। আর এই যে আমার প্রায় বানানো কমপ্লিট, এখন যাব মাংস রান্না করতে।
তো রান্না কত দূর হয়েছে?
এই যে মাত্র মশলা কষানোটা হলো, দেখো মশলা কত সুন্দর করে কষিয়েছি, একদম কাছ থেকে নাও, দেখো সব তেল একদম। মাংসটা ধুতে দেরি হলো এই জন্য আলু টালু সব একেবারে দিয়ে সুন্দর করে মশলা কষানো হয়েছে। আর এদিকে যে মাংস ধোয়া টোয়া রেডি, এখন দিয়ে দিব। সুন্দর করে মশলাটা আজকে কষিয়েছি।
তো রান্না করতে বেশি দেরি হয় না।
না, আর হচ্ছে মশলার কালারটা কেমন আসছে সেটা বলো, কারণ ক্যামেরায় কতটা ভালো বন্ধুরা বুঝবে জানি না, তুমি তো দেখতেছো, তুমি বলো।
দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো হয়েছে।
শিওর?
100%। কিন্তু হাঁড়িতে মাংস রান্না রান্না করো তো।
হাঁড়িতে? হ্যান্ডি চিকেন? হ্যান্ডি চিকেনটা হাঁড়িতে?
না, হাঁড়িতে।
আমার যে হাঁড়ি আছে চিকেন রান্না করার যে হাঁড়ি আমার আছে ওটা, আচ্ছা একদিন করবো।
হুম।
রান্না বান্না হয়ে গেলে তো আজকে লুচি দিয়ে আর মাংস দিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
লুচি আর মাংস। আচ্ছা, আয়োজন করেছি আমরা, এখানে আছে মাংস আর আছে লুচি, এই যে দুজনের জন্য সাজিয়ে নিয়েছি। এখন তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে গরমা গরম লুচি মাংস। আর আজকে কিন্তু শীতটা কিন্তু প্রচন্ড পড়েছে, তাই না বলো?
শীতের সময় তো শীত পড়বে।
তা আজকে একটু বেশি পড়ছে বলে মনে হচ্ছে না তোমার?
হুম। কোনো কথা হবে না।
মাংসের স্বাদটা কেমন হয়েছে? মাংসটা
মাংসের কালারটা দেখো
আজকে একটু অন্যরকম ভাবে মাংসটা রান্না করেছি,
কীরকম ভাবে।
সত্যি আজকে একটু অন্যরকম ভাবে। মানে আমি অন্যদিন ঝাল একটু মানে ইয়ে করে দিই, লেটে দিই বা আলু পরে দিই, আজকে কিন্তু অন্যরকম করে রান্নাটা করেছি।
যাই হোক,
রান্নাটা কেমন হয়েছে সেটা বলো।
অনেক ভালো লাগছে। গরম গরম মাংস, সাথে ফুলকো লুচি।
আমাদের লুচিটা একটু নরম খাই আমরা, তাই না বলো? যেহেতু ছেলে পছন্দ করে। বাবা পা সরাও, বাপি খাচ্ছে না।
দেখো ফুলছে, দেখছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, আর কথা না বলি, তোমাকে ডিস্টার্ব না করি। আর তোমার খাওয়া হয়ে গেলে আমার পাতের হাইজ্যাক হয়ে যেতে পারে ভাই, তুমি খাও।
শেষ করে এটা ধরবো।
আমি তো জানি তো ওইদিকে যাবা আস্তে আস্তে, এই জন্য ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, নাহলে ওইখানে হামলা পড়বে। তো খাও, হ্যাঁ।